চাইওয়ালাকে আল্লাহ যদি প্রধানমন্ত্রী করতে পারে, আপনার সন্তানকে আল্লাহ খানা খাওয়াবে না? অবশ্যই খাওয়াবে। যাদের এই বিশ্বাস নাই যারে হুজুর ভুল বকছে, আমি ইনকাম করছি, আমি খাওয়াচ্ছি, আর হুজুর কিনা আল্লাহ খাওয়াবে না, তুমি হচ্ছ বাহানা। রুজিকে দান করেন সকলে বলুন আল্লাহ। মানুষ বাহানা জাস্ট, আপনি আমি বাহানা, আমরা শুধু আল্লাহ বাহানায় মৃত্যু দেয়, আল্লাহ বাহানাতে মৃত্যু দেয়, অন্য কিছুতে নয়। আল্লাহ বাহানায় রুজি দেয়, অন্য কিছুতে নয়। আপনার ভাবনা চিন্তাই নয়। ওই জন্য বুঝিয়ে দিই আপনাকে, মানুষ আজকে বরকত পায় না কেন? আল্লাহর উপরে বিশ্বাস না। রোজার এক মাস আগে আমাকে হাওড়ার একটা ছেলে ফোন করেছে, হুজুর এত ইনকাম করি বরকত নাই। ক টাকা করিস? দিনে 700, মাসে কত হলো? 30 দিনে 3 7 কত? 21,000 টাকা ইনকাম মাসে, তার বরকত নেই। আমি তাকে বললাম, শোনো, তোমার ইমামের বেতন কত? বলে হুজুর 6,000। আমি সে কোনোদিন বলেছে যে বরকত পাইনি? বলে না। আমি বললাম, তুমি যে কোনো পাপেতে লিপ্ত আছো, হয় তুমি জিনা করো, মদ খাও, গাঁজা খাও, জুয়া খেলো, লটারি খেলো, অবৈধ কাজে লিপ্ত আছো। বলে হুজুর কিছুই করি না, একটা কাজ করি, খালি মাঝে মাঝে একটা করে লটারি কাটি। বরকতটা তো ওখানেই ঢুকিয়েছিস, মাঝে মাঝে একটা করে কাটি। আমি বললাম, তোকে যদি 21,000-এ লটারি কাটতে হয়, তোর ইমামকে 6,000 টাকা বেতনে কি কি কাটতে হবে? কথাটা বুঝতে পারেন? যেমন খুব গায়ে লাগা কথা, আপনাদের এখানে মনে হয় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, তাই তো? আছে, মাশাআল্লাহ, খুব ভালো জিনিস রাখবেন। বলি, খুব ভাবার বিষয়, আপনার ইমামের 6,000 টাকা বেতন, মৌলবীর বিবিকে দেখেছেন কোনোদিন হুজুরের বিবি রাস্তায় গিয়েছে? কথা বলে না। আমার মাদ্রাসায় আমার বেতন 8,000 টাকা। আমার এলাকায় খুঁজলেন তো আমার বউ কবে ঘুরেছে? আমার মাদ্রাসায় যতগুলো শিক্ষক আছে তাদের বিবিদিকে কোনোদিন রাস্তায় বেরোতে হলো না গ্রুপ লোন আর বন্ধন লোনের জন্য। আপনি মাসে 20,000 রোজগার করেন, আপনার বউকে বন্ধন লোন আর গ্রুপ লোন নিতে হচ্ছে। আপনাকে ভাবা দরকার আছে যে আপনি কতটা পাপে লিপ্ত আছেন, কেন আপনার বরকত নেই, আপনাকে ভাবতে হবে। বরকত পাওয়া যায় না কেন? আমাদের দেশে সমাজের লোক বরকত কিসে চাই জানেন? বেশিরভাগ লোক নামাজও পড়বে না, রোজাও রাখবে না, হালাল কামাই করবে না, বাড়িতে নামাজ নেই, বাড়িতে রোজা নেই, বাড়িতে দিনদারি নেই, বলে বরকত তো চিন্তা নেই, বর্ধমান থেকে হুজুর আসবে, হুজুরের কাছে তাবিজ লিবি, বরকত পাবি, তাই না? আমরা তাবিজে বরকত চাই।
তাবিজে বরকত চাইছো, আর বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলছি, তাবিজে যদি বরকত হতো সব থেকে বড় লোক তো আমরা হুজুররা আগে হতাম। কথাটা বুঝতে পারেননি? মাল তো আমাদের কাছে। আচ্ছা, পৃথিবীতে এরকম বোকা লোক আছে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? কথা বলেন না কেন আপনারা? আছে নেই? তো আমি হুজুর 6000 টাকা বেতন পাই, আমি নিজে বড় লোক না হয়ে তোমাকে বড় লোক করে দেবো বরকতের তাবিজ দিয়ে? তো তাবিজটা তো আগে আমি নিজে লাগাবো, যে আমার মালটা বরকত আগে হোক, তারপরে তোকে দেখব। বিসমিল্লাহ। ওই জন্যে বিবেক দিয়ে ভাববেন, তাবিজে বরকত পাবেন না। আমাদের বরকত আরো নাই কেন? আমাদের মধ্যে সবর নাই, ধৈর্য ধারণ করার ক্ষমতা নেই। কোরআনে আছে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলো, আমি আল্লাহ কখনো তাদের জানের ক্ষতি করি, কখনো মালের ক্ষতি করি, কখনো খেতি বাড়ির ক্ষতি করি, আর আমি আল্লাহ লক্ষ্য করি ওয়া বাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। হে নবী বলে দাও, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাদের কাছে যখন বালা মুসিবত আসবে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তখন তাদেরকে বলবে, তারা পড়বে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলেই তোমারই জন্য আর তোমার কাছেই আমাদিকে প্রত্যাবর্তন করতে হবে। এটা কোরআন। তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ আমরা সকলে তোমারই জন্য, তোমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়া চাও, আল্লাহর কাছে কাঁদো। আজ থেকে নিয়ত করুন সবাই 5 ওয়াক্তের নামাজি হবো। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। নামাজ একটা ভাইও কাজা করবেন, হার হালতে পৃথিবীর যেখানে থাকেন নামাজ আদায় করুন। রোজা রমজানে ছাড়বেন না। সৎ হন, সত্য কথা বলতে শিখুন, হালাল পথ অবলম্বন করুন, হক পথে চলতে শিখুন। হালালে বরকত আছে, আল্লাহর কসম, হারামে বরকত নাই। যারা ভাবছেন আপনি হারাম খাবেন, কার জন্য খাবেন? সন্তানের জন্য। শুনেলেন ভালো করে, যারা মনে করেন লোকের মেরে হোক, হারাম খেয়ে হোক, লোকের কেড়ে নিয়ে হোক, যে কোনো উপায়ে আমি বড় লোক হব, আমার ছেলেকে বড় লোক করতে হবে। আগে আপনাকে জানতে হবে আপনার সন্তান আপনার কতটা কাজে আসবে।
আপনার বেটা যার জন্য হারাম খাচ্ছেন, সে আপনার কতটা কাজে আসবে এটা আগে আপনাকে জানতে হবে, তবে আপনার কাজে আসবে। আপনার সন্তান কোরআনকে জিজ্ঞেস করো, যার জন্য সুদ খাচ্ছেন, যার জন্য হারাম খাচ্ছেন, যার জন্য লটারি কাটছেন, যার জন্য লোকের মেরে নিচ্ছেন, সেই সন্তান আপনার কতটা কাজে আসবে। সূরা লুকমান শেষ রুকু, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো তারা যেন সেই দিনকে ভয় করে যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর কথা নবীজিকে আমার আল্লাহ শিখালেন, কেউ কারোর এতটুকু উপকার করতে পারবে না। শুধু তাই নয়, যারা পরিবারের জন্য হারাম খায়, যারা পরিবারের জন্য হারাম ইনকাম করে, আপনার পরিবার কতটা কাজে কোরআনকে জিজ্ঞেস করুন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো কিয়ামতের দিনটা এত খতরনাক দিন হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বেটা ছিল না, বেটা বলবে মা ছিল না, বাপ বলবে বিটি ছিল না, বিটি বলবে মা বাপ ছিল না। কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বললেন আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিনে যেদিনে আমার বান্দা বান্দিরা আমার কাছে হাজির হবে তখন তারা একা একা হাজিরি দেবে। যারা মনে মনে ভাবছেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এতগুলো মানুষের হিসেব কেমন করে নিবেন, আমার আল্লাহ বললেন হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো আমার জন্য হিসেব নেওয়াটা কতটা সহজ। কোরআনে আল্লাহ নকল করলেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, প্রত্যেকটা নরনারীর হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। আর আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, এরপরে পড়ো তোমরা তোমাদের আমলনামা নিজের মুখেতে পড়ে শোনাও। পরের আয়াতে আল্লাহ বললেন মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যারা দিনের রাস্তা ইখতিয়ার করেছে, হিদায়াত প্রাপ্ত হয়েছে, তারা নিজের জন্য হিদায়াত প্রাপ্ত হয়েছে। ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আর যারা হিদায়াত থেকে সরে গেছে, যারা পদভ্রষ্ট হয়েছে, তারা নিজের জন্য পদভ্রষ্ট হয়েছে। কিয়ামতের দিনে তাদের জন্য কোনো রাখওয়ালা থাকবে না। আমার নবী বিশ্বনবী বসে আছেন মসজিদে নববীর মধ্যে মেম্বারে, আর নবীজি নসিহত করছেন। কিয়ামত সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে যেখানে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থাতে থাকবে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা how how করে কাঁদলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন কিয়ামতের ময়দানে নারীদের ইজ্জতের কি হবে? আমার নবী বিশ্ব নবী বললেন, হে আয়েশা শোনো, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, সেদিনে কেউ কারুর জন্য একটা মুহূর্ত তাকিয়ে দেখবার সময় পাবে না। এত ডেঞ্জার হবে কিয়ামতের ময়দানটা, কেউ কারুর দিকে একটা সেকেন্ড, একটা মুহূর্ত তাকিয়ে দেখবে না।